শুনেন গো প্রাণের দর্শক, বলি আপনারে, তৃতীয় পর্বের গল্পের কথা শুরু করলাম রে।
শোনেন গো প্রাণের দর্শক, বলি আপনারে, পর্বের গল্পের কথা শুরু করলাম রে।
শোনেন গো প্রাণের দর্শক, বলি আপনারে, তৃতীয় পর্বের গল্পের কথা শুরু করলাম গো।
শোনেন গো প্রাণের দর্শক, বলি আপনারে, পর্বের গল্পের কথা শুরু করলাম রে।
যাই হোক, আমি তৃতীয় পর্বের কিচ্ছা পালা আবার শুরু করছি।
হ্যাঁ, আচ্ছা,
সেই তৃতীয় পর্বের কিচ্ছা পালা আমি কোথা থেকে ছেড়েছি আপনারা বলতে পারবেন?
ওই যে আলমাসের নাম।
তাই আলমাস কুমার এবার দাসীবৃন্দ দাসী নিয়ে সেই বেগম আর উজিরের স্ত্রী লোকজন নিয়ে কিন্তু ওই আলমাস কুমারের নাম রাখবে, ওই ছেলের নাম রাখবে, তার জন্য সব প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এদিকে ও ভাইজান বলি যে আপনারে গো, ও প্রাণের ভাইজান, বলি যে আপ শোনেন শোনেন প্রাণের ভাইজান গো, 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 দাসী এবার কি বা বলে গো, দাসী এবার কি বা বলে
গো।
ও ভাইজান শোনে মন দিয়া, ভাইজান গো এবার কি চা শোনেন গো, ও ভাইজান গো এবার কি চা শোনে। তাই এবার কিন্তু দু চারজন দাসী এসে ওই ছেলেকে সামনে দুইটাকে মানে পালঙ্কের মতন শুয়ে থেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি বলছে?
এক দাসী বলছে কি নাম রাখতে হবে, এক দাসী বলছে কি নাম রাখতে হবে, এক দাসী বলছে না বাদশার ছেলে বাদশার নাম সাথে নাম মিলিয়ে নাম রাখতে হবে।
নাম দিতে হবে।
এবার কিন্তু বাদশার বেগম বলছে না, যেটা আমাদের গণক ঠাকুর বলে গেছে
হ্যাঁ,
হ্যাঁ
সেই নিয়মে আমাদের ছেলের নাম রাখতে হবে।
হরিপদ।
আচ্ছা, হ্যাঁ হরিপদ।
তাই এবার বাদশার ছেলের নাম রাখলো আলমাস কুমার,
ও
আচ্ছা, আলমাস কুমার, সুন্দর নাম।
আর উজিরের ছেলের নাম রাখলো বাহারাম বাদশাহ।
বাহ বাহ বাহ।
ও ভাইজান, ও ভাইজান মা যাহা বাহিদা গালো রে ও প্রাণের ভাইজান, ভাইজান মা যাহা বাহিদা আর এক মাজা বাহিদা গেল গো, আর এক মাজা
আরাম বাসার কোনটা হরিপদ?
বাইরা গেল গো।
ওই আর এক মাজা বাহিদা গেল গো,
আর এক মাজা বাইরা গেল গো।
ও ভাইজান শোনেন মন দিয়া গো ও প্রাণের ভাইজান, ভাইজান গো, ও ভাইজান শোনেন মন দিয়া রে ও প্রাণের ভাইজান গো। তাই এবার কিন্তু দুজনের নাম মানে উল্টা
হ্যাঁ
আলমাস
পাল্টি করে নাম রেখে দিয়ে দিলে।
যা
আচ্ছা,
এবার কিন্তু বাদশার বেগমেরও কিন্তু মনটা খারাপ, বুঝতে পারছেন বাদশার ছেলের নাম কেন হবে সেই আলমাস কুমার, আর উজিরের ছেলের নাম হবে কেন বাহারাম বাদশাহ?
হ্যাঁ হ্যাঁ, বাহারাম বাদশাহ, এটা মানে লওয়ার কথা হইল।
না,
অসম্ভব।
খ্যাড় গাছে বেড়ে গেল,
হ্যাঁ হ্যাঁ,
অসম্ভব হলো কথা। এবার কিন্তু দুজনের মন কিন্তু দুদিকে মানে বিগড়ে গেল।
বিগড়ে গেল।
গেল।
আর উজিরের স্ত্রীর কথা, আমার আমি উজিরের বউ আর আমার ছেলে হয়েছে উজিরের সন্তান,
হ্যাঁ,
হ্যাঁ
তা আমার উজিরের নাম রাখবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাদশা কেন হলো,
তো বাদশা কেন হলো?
সেটাই তো।
দুই না মনে প্যাঁচ লাগিয়ে খেয়ে দিলে দাসী কিন্তু।
দিয়ে গেল।
আর এতে কিন্তু গল্পের কথা আস্তে আস্তে দুই ছেলে কিন্তু বড় হতে আরম্ভ করলো।
আচ্ছা,
এবার কিন্তু এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস এরকম করতে বছর শেষ। এবার কিন্তু ওই কত কব যে ছ বছর হয়ে গেল।
হ্যাঁ, ছ বছর হয়ে গেল।
হ্যাঁ,
হয়ে গেল।
আচ্ছা,
ছ বছর হলো। এবার কিন্তু দুই ছেলেকে ওই যে বালাখানার ঘর তৈরি করছে, এবার কিন্তু মাস্টার
হ্যাঁ হ্যাঁ, মাটির নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের Radio Mahananda র মাস্টার আছে।
আছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার কিন্তু মাস্টার কি করলে, ওই বালাখানার ঘরে উজিরের স্ত্রী সে দাসীকে ডাক বললো কি, দাসী তুমি একজন মাস্টারের ব্যবস্থা করো, এই
হ্যাঁ।
ওই তুই দাস
বালাখানার ঘরে তাকে নিয়ে যাও।
আচ্ছা।
হ্যাঁ, বালাখানার ঘরে নিয়ে যে মাস্টার কিন্তু ওই যে বসে আছে।
হুম
এমন সময় দাসী বলছে, উজিরের ছেলে আর বাদশার ছেলে এখন লেখাপড়া শিখাতে হবে।
হুম
এবার মাস্টার যে চেয়ারে বসে আছে আর দুই ছেলেকে ওই দাসী সাথে করে নিয়ে যে পৌঁছাচ্ছে,
হাজির হয়ে গেছে।
হ্যাঁ, জিরে গেছে।
পৌঁছে দিয়ে এবার কিন্তু মাস্টারের সামনে দুই ছেলে দুই পাশে যে দাঁড়িয়ে বলছে, ওরে সালাম সালাম হাজার সালাম গো, সালাম সালাম হাজার সালাম গো, মাস্টার আপনাদের চরণে সালাম সালাম হাজার সালাম।
হ্যাঁ হ্যাঁ
তাই এবার কিন্তু মাস্টার তার সালাম গ্রহণ করে এবার কিন্তু ওই ছেলেকে, দুই ছেলেকে লেখাপড়া শিখতে আরম্ভ করলো।
হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা,
লেখাপড়া করতে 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 এবার কিন্তু গল্পের কথা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই one two three four five পর্যন্ত লেখাপড়া করিয়ে ওখান থেকে আর একটা স্কুলে পাঠাবে।
হ্যাঁ, হাই স্কুলে।
হাই স্কুলে চলে আসবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বুঝেছেন নাকি? হাই স্কুলে কিন্তু তো আর একটা ব্যাট আছে, গেটের বাইরে যেতে পারবে না।
হ্যাঁ,
আবার কিন্তু সুন্দর করে ছোট্ট ওই ওই মাস্টারই হাই স্কুলে লেখাপড়া কিন্তু ওইখানে পড়তে লাগলো।
আচ্ছা আচ্ছা,
দুই দশ মেলে গল্প গুজব করে আর খেপার মতন ওইখানেই থাকে।
থাকে।
এবার ওই গোলরাহন পরে কি করলো, তার সখীগণকে বলছে, সখীগণ সেদিন তো সেদিন তো আমরা ওই বাগদাদ শহর গেছিলাম,
কি গো?
গেছিলাম।
খালি বাসা করাই দেখেছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আজকে বাসার ভিতরে কি হচ্ছে না হচ্ছে আমরা দেখতে যাব।
বাসা ভেঙে দিবে আজ।
হ্যাঁ, গল্পের কথা।
তাই এবার কিন্তু গোলরাহন পরি কি করলে, তার চারটা সখী নিয়ে রথের ড্রাইভার আবার কিন্তু রথে উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ, বাগদাদ শহর বলে রওনা দিলে।
আর কিন্তু রথের ড্রাইভার তার চারের নামে রথ ছেড়ে দিল। এবার চার তালি মেরে রথ কিন্তু যাইতে যাইতে রথ এবার যাইতে যাইতে রথ এবার,
যাইতে যাইতে রথ এবার
বাগদাদ শহর চহিলা গেল,
যাইতে যাইতে রথ এবার রথ এবার
শহর চহিলা গেল, যাইতে যাইতে রথ এবার। তাই কিন্তু বাগদাদ শহরে যে রথ কিন্তু পবন বেগে বউ খালি ঘুরে
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা,
ঘুরতে থাকে। এমন সময় ওই গোলরহমান পরি বলছে,
কি বলছে?
হ্যাঁ হ্যাঁ
ড্রাইভার তখন বলছে,
বলে কি? হ্যাঁ
এই তোমার লাগে।
আপনাকে বলিনি ড্রাইভারকে বলি।
ও আচ্ছা আচ্ছা, আমি বলছি আমি তাকে হ্যাঁ
তো বলছে ড্রাইভার সাহেব তুমি আবার পাঁচের নামে রথ নিচে নামিয়ে দাও।
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
তখন বলছে সখী আমি আপনার বাবার চাকরি করি,
কি?
আচ্ছা আচ্ছা
আমার রথ নামার হুকুম হয়নি।
হয়নি।
তাই এবার কিন্তু ওই রথের ড্রাইভারকে বলছে, ওরে হাতে ধরি পায়ে পড়ি গো, হাতে ধরি পায়ে পড়ি গো, ড্রাইভার বলি যে আপনারে, হাতে ধরি পায়ে পড়ি,
এ,
ও ড্রাইভার বলি যে আপনারে গো। তাই এবার কিন্তু ড্রাইভারের পা ধরে বলছে,
আচ্ছা,
হ্যাঁ
ড্রাইভার সাহেব আমি বাগানের চতুর সাইড ঘুরে ফিরে দেখলাম, কোনো স্বাদ পেলাম না। এখন বাগানের ভিতরে কি আছে আমি না দেখলে আমাকে বাসাও নিয়ে যেতে পারবে না।
ছেড়ে দেবে না,
ও
এবার কিন্তু ড্রাইভার তার সখী সব কিন্তু বিপদে পড়ে গেল। সে যেদিনে যদি আমি না নিয়ে যাই সে হয়তো রথ থেকে পড়ে যাবে, নাহলে একটা আকাম হবে।
বিপদে পড়ে গেল, ঝাঁপ দিয়ে দিবে,
আকাম করে বসে থাকবে।
তাই এবার ড্রাইভারকে বলছে, ড্রাইভার সাহেব আপনারা পাঁচের নামে রথ আবার নিচে ছেড়ে দিন।
আক্রমণ করতে পারে।
আচ্ছা,
এবার কিন্তু ড্রাইভার কি করলো, আস্তে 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 রথ পাঁচের নামে ছেড়ে নিচে ওই বাগানের বাগানের মধ্যেখানে রথ কিন্তু নামিয়ে দিল।
নামাইতে লাগলো।
এবার বলছে সখী আমি বাগানের ওপর দেখলাম, নিচ দেখলাম,
হ্যাঁ
হ্যাঁ,
চতুর সাইড দেখলাম, ওই বালাখানার মধ্যে কি আছে আমি না দেখলে
দেখলাম আমি না দিলে ছাড়বো না,
মানে ভিতরটা দেখা হয়নি।
আমাকে সখী নিয়ে যেতে পারবে না।
পারবে না।
তাই এবার কথাটা প্রাণের সখী শুনে নুরে ভাই,
কথাটা প্রাণের সখী শুনে নুরে গাই,
এই আস্তে ধীরে বলবো কথা শুনবেন শ্রোতা ভাই। আল্লাহ নবী রে, এবার আল্লাহ নবী রে, আমি তো কিচ্ছা আল্লাহ কিচ্ছা বলে বলো। আমি তো কিচ্ছা বলা কিচ্ছা বলে যাই, ভুল ত্রুটি হলে পারে ক্ষমা দে আমারে।
ওরে ভুল হইলে ক্ষমা করে যাইও।
তাই এবার কিন্তু সখী রথের ড্রাইভার সব কিন্তু চিন্তা ভাবনায় পড়ে গেল।
হ্যাঁ
ভাই যদি সকাল হয়ে যায় আমরা তো পরের লোক,
হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ,
আমাদের গায়ে হয় আগুন জ্বলবে, নইলে আমাদের মুন্ড কাটা পড়বে।
ইস,
এমন সময় তার সখী গোলরেহান পরীকে বলছে, দেখেন আজকে চলেন, আবার কিন্তু আসবো,
সকালে চলে আসবো।
আসবো যেহেতু সকাল হয়ে আসছে। হ্যাঁ হুম, বিপদ হয়ে যাবে।
নিশি ভরে যাচ্ছে, আমাদের বিপদ, আমরা হচ্ছি পরি। এমন সময় বলছে, না আমাকে দুইটা মিনিটের মধ্যে ওই রুমের মধ্যে আমাকে পৌঁছতে হবে।
আচ্ছা
এবার কিন্তু আস্তে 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 ওই রুমের দিকে রথের ড্রাইভার বাদে চার সখী নিয়ে কিন্তু গোলরাহান পরি যাইতে আরম্ভ করলো।
আচ্ছা
আচ্ছা,
যাইতে আরম্ভ করলো। এমন সময় ঘুমের ঘরে ছিলেন তারা, গেটে গেট যে টোকা মারছে, গেটে দরজা খুলছে না।
টোকা মারলো। আচ্ছা, খুলবে কে?
হুম
হুম,
তো দরজা খুলছে না, জোরাজোরি করে কিন্তু যা হোক গেটটাকে খুললে।
আচ্ছা
আর কিন্তু গোলরাহান পরি শব্দ শুনে আলমাস কুমার বাহারাম বাদশাহ আস্তে আস্তে এবার কিন্তু ঘুমের ঘরে ছিল, আরো তাদের উপর কিন্তু ঘুম আস্তে আস্তে মানে আরো অবসর হচ্ছে।
হ্যাঁ হুম
আচ্ছা
আলমাস কুমার বাহারাম বাদশাহ যে দেখছে স্বর্ণের সাপের কাছে ঘুমিয়ে আছে।
আচ্ছা
এমন সময় আলমাস কুমারের মাথার পাশে বসে সেই গোলরাহান পরি ডাকছে, ওরে জাগো জাগো পাহান ভোমরা রে, ভোমরা বলি যে আপনারে, জাগো জাগো প্রাণ ভোমরা রে, জাগো জাগো প্রাণ ভোমরা রে, ভোমরা ডাকি যে তো মারে গো প্রাণের ভোমরা। তাই এবার কিন্তু যতই ওই গোলরাহান পরি কহে এসব কথার অত বেশি ঘুম আসে।
হ্যাঁ আচ্ছা, এরা ই যত ডাকে
আচ্ছা,
হ্যাঁ এবার কিন্তু গোলরাহান পরি বারে আমি এত ডাকি সেই রূপ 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 সেই বাদশাহ ছেলে, আর আমি সেই গোলরাহান পরি,
ওরা তো ঘুম চাপে।
হ্যাঁ
পরি জাতকে কেউ কোনোদিন কেউ দেখতে পাই না, আর আমি মানব জাতির পাঞ্জরে এসে তাকে
হ্যাঁ,
হুম
ডাকছি। এমন সময় সে আমাকে আমার ডাকে সাড়া দিচ্ছে না, আর যতই ডাকছে মানে তত বারে বারে আরো ঘুম হয়ে চলে আসছে।
কলা হ্যাঁ,
হুম, লাখ ডাকছে তো মনে হচ্ছে যে
এমন সময় লাখ ডাকছে মানে লাখ ডাকছে চলে যাবে তুই
মালিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রহনপুরে দিয়ে।
ছাই করছে।
এবার কিন্তু গোলরেহান পরে কি করলো, এদিকে সকাল হয়ে আসছে,
মানে বাঁধি বাঁধি।
হ্যাঁ
আর তার দাসীতে টানছে খালি
হ্যাঁ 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 হ্যাঁ,
হাঁটো বাইরে হাঁটো।
কি তাড়াতাড়ি ঘর থেকে বার হও, যদি সূর্যের আলো দেখতে পাই তোমার ওই ঘর ঘরে আলো দেখতে পাবে না।
বাড়াও। আচ্ছা, এটা একটা বিপদ।
এবার কিন্তু ওই গোলরেহান পরীকে তখন বলছে, এই সখী আমাকে একটা খাতা কলম দে।
হুম,
খাতা কলম দিয়ে তারা লিখতে লাগলো কি গোলরেহান পরী, ওগো মানব জাতি, আমি রূপচাঁদ বাদশার মেয়ে সেই গোলরেহান পরী এসেছিলাম ইরান শহর থেকে।
হ্যাঁ, আচ্ছা
এমন সময় তোমার সঙ্গে দেখা করতে এলাম, এসে আমার সাথে কথা তো বলা দূরের কথা, তুমি আমার সঙ্গে কথা বললে না। এই যে চিঠিতে লেখা থাকলো, আমার সঙ্গে দেখা করার ইচ্ছা থাকে তোমাকে আজ থেকে বারোটি বছর পর ওই গোলরায়হান পরীর সঙ্গে ইরান শহরে দেখা করতে হবে।
আচ্ছা,
এবার কিন্তু কি দিয়ে এবার আচ্ছা ভূত চাপিয়ে গেল, গোলরায়হান পরি চলে গেল।
বেলা গেল। হুম,
এমন সময় আলমাস কুমার বাহারাম বাদশার ঘুম ভেঙে গেল।
ঘুম ভাঙা গেল।
আচ্ছা,
এইবার কথাটা শুনে শুনেন শুনেন শ্রোতা ভাই,
কথাটা শুনে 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 শ্রোতা ভাই,
ওরে আস্তে ধীরে বলবো কথা শোনেন শ্রোতা ভাই।
আস্তে ধীরে বলবো কথা শোনেন শ্রোতা ভাই।
আবার পানের ভাইজান গো বলি যে তোমারে, আবার কবু গনা লঙ্গলি সুরে শোনেন পানের ভাই, ধীরে ধীরে বলবো কথা শুনবেন শ্রোতা ভাই।
ওরে ধীরে ধীরে বলবো কথা শুনেন শ্রোতা ভাই।
এবার কিন্তু গোলরাহন পরি আবার রথের কাছে চলে গেল, আবার পাঁচের নামে রথ একবার ছেড়ে দিল।
হ্যাঁ
ছেড়ে দিলে
হুম, রথ উড়ে চলে গেল।
চলে গেল উড়ে। হ্যাঁ
এবার আলমাস কুমারের ঘে কিন্তু ঘুম ভেঙে তাই বলছে, কি স্বপন দেখিলাম আমি গো, কি স্বপন
ভাঙা গেল। দেখিলাম আমি গো,
ওই আল্লাহ ঘুমের না ঘোরে গো দয়ার আল্লাহ,
আল্লাহ,
ওই আল্লাহ ঘুমের না ঘোরে গো
আল্লাহ, আল্লাহ।
ওই আল্লাহ গো, কোথায় পাবো দেখা তাহার গো,
কোথায় পাবো দেখা তাহার গো,
ওই আল্লাহ বলে দাওয়া
আরে গো প্রাণের আল্লাহ, আল্লাহ।
দয়ার ওই আল্লাহ বলে দে না আরে গো। তাই এবার কিন্তু ওই আলমাস কুমার স্বপ্ন দেখে সে তাকে তো দেখেনি, খালি স্বপ্নে কথা শুনেছে।
হ্যাঁ,
হুম,
মনে করেছে
হ্যাঁ, এমন সময় তার বন্ধু কিন্তু কিছু জানতে পারে না, ওই ঘুমেই পারছে খাবার মতন।
আচ্ছা,
ঘুমেরই বাচ্চা ও।
হ্যাঁ, এবার ওই আলমাস কুমার কি করলে, ওই টেবিলের ওপরে দেখছে সাদা কাগজে মানে কথাগুলো লেখা আছে।
কি করলে? চিঠি লেখা আছে।
চিঠি লেখা আছে, পত্র লেখা আছে।
তাই এবার কইছে, ওরে জাগো জাগো প্রাণের বন্ধু রে,
জাগো জাগো প্রাণের বন্ধু রে,
হে বন্ধু ডাকি যে তো মারে গো প্রাণের বন্ধু, বন্ধু ডাকি যে তো
আরে গো প্রাণের বন্ধু, বন্ধু
বন্ধু রে, ইরান শহর যা আবো বন্ধু গো,
শহর যাব বন্ধু
ও বন্ধু ডাকি যে তো।
আরে গো প্রাণের বন্ধু, বন্ধু।
তাই এবার কিন্তু তার বন্ধু চোখ মুছে করছে,
হ্যাঁ, চোখ কজলা আছে আর বিছানা থেকে উঠছে।
হ্যাঁ, ঢোলো ঢোলো ভাব।
কি হয়েছে আমার দোস্তের, কি হয়েছে আমার দোস্তের, আমার দোষ কেন এরকম করছে?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ
বলছে দোস্ত গো বিপদে পড়িলাম দোস্ত গো,
বিপদে পড়িলাম দোস্ত গো,
দোস্ত বলি যে তো মারে গো,
প্রাণের দোস্ত দোস্ত,
দোস্ত বলি যে তো মারে।
গো প্রাণের দোস্ত দোস্ত।
তাই এবার কিন্তু তার দোস্তের কথা শুনছি যে দোষ, আমরা একসঙ্গে শুয়েছিলাম, কি হয়েছে আপনার বলেন তো?
হ্যাঁ, দোস্ত কি হয়েছে?
এমন সময় বলছে দোষ, আমি স্বপ্নের মাঝে দেখতে পেলাম
হ্যাঁ,
কি পেল?
আর বাস্তবে এই কাগজে লেখা দেখতে পেলাম, কোথা থেকে যেন গোল্লাহন পরি এসেছিল, আমার সঙ্গে দুটি কথা বলতো, সে কথা বলতে পারেনি, সে এই যে কাগজে লিখে থেকে গেছে, আমাকে যদি আমার সঙ্গে কথা বলার যদি ইচ্ছা থাকে আর আমাকে যদি পাওয়ার ইচ্ছা থাকে, তুমি যে আমার সঙ্গে দেখা করতে যাবে ইরান শহর।
আচ্ছা, পাইনি। ইচ্ছা থাকে। আচ্ছা, ইরান শহর এখানে তো নাই,
হ্যাঁ,
না,
যাওয়া কি সম্ভব নাকি?
তাই দোষ কিন্তু পাগলা হয়ে গেল।
পাগলা হয়ে গেল।
পাগল মানে আসলেই পাগল হয়ে গেল।
আচ্ছা,
ঠিকই তো পাগল।
হুম, ওই তার দোষকে বলছে এখন আমার আম্মার কাছে নিয়ে চলো।
হ্যাঁ
যাইতে লেগে কিন্তু এবার দোষ আলমাস কুমার গেটের সামনে আছাড় খেয়ে পড়ে গেল। পড়ে গেল কি ওই যে গোলরায়হন পরীর খালি মানে মনের মধ্যে ধ্যান খ্যান।
হ্যাঁ,
এবার বলছে তার সঙ্গের দোষ, ওহো প্রাণের দোস্ত গো ডাকি যে আপনারে গো,
ও প্রাণের দোস্ত গো, ডাকি যে আপনারে গো,
ওরে কথা বলো দোস্ত গো ডাকি যে আপনারে গো,
ওরে কথা বলো দোস্ত গো, ডাকি যে আপনারে গো,
ওরে কারো আল্লাহ নয় গো, কথা বলো দোস্ত গো
কারো আল্লাহ নয় গো, কথা বলো দোস্ত গো,
কথা বলো প্রাণের দোস্ত ডাকি যে আপনারে গো। এখন দোস্ত বাগান না, তাই দোস্তের পাঞ্জরে বসে বসে কাঁদছে। এমন সময় তার মাজনের কিন্তু জানতে পারে কোথায় কিসের যেন কান্দা শুনতে পাচ্ছি।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এমন সময় ওই মাটির নিচের ঘর থেকে দেখছে তার সন্তান ধুলাতে মিশে পড়ে আছে, আর তার উজিরের ছেলে তার পাশে বসে বসে কাঁদছে।
হুম, কাঁদছে।
এমন সময় সে উজির উজিরের স্ত্রীকে নিয়ে যে বলছে, দেখ তোর সন্তান আমার সন্তানকে মেরে বাইরে ফেলে দিয়েছে, যে তার পাশে বসে বসে কাঁদছে।
হ্যাঁ, হুম,
তারাই কিন্তু এবার উজিরের স্ত্রীর সঙ্গে তার বেগমকে বলছে, বেগম আপনার ছেলে আমার ছেলেকে মেরেছে কেন?
ইস,
বলছে না, তার যে দোষ। এমন সময় দুই মা সন্তানের কাছে যে বলছে, তারা যাইতে থাকলো। আর এখানকার পর্বের কথা আমাকে এখানেই শেষ করতে হলো।
আহা,
আর ওহো প্রাণের ভাই জান গো, সোহনের মন দিয়া গো,
ও প্রাণের ভাইজান গো, শোনেন মন দিয়া গো,
গল্পের না কথা গো শেষ করিলাম ভাই জান গো,
গল্পের না কথা গো, শেষ করিলাম ভাইজান গো,
সোহনের প্রাণের ভাই জান গো,
প্রাণের ভাইজান গো,
গল্পের কথা এই কাহানিতে শেষ করিলাম আমি গো।
গল্পের কথা এইখানে শেষ করিলাম আমি গো।